ফেসবুক টিকটকটার মধ্যে ঢুকলে এক ড্রপ শায়েকের জীবন যন্ত্রণা তো জীবন তো এটা শেষ হয়ে যাইতেছে, ঠিক আছে? ওই যে হে ঘরের মধ্যে পর্দা টর্দা টাঙ্গাইয়া এই একটা মাউথ পিস মুখের মধ্যে দইরা এই একটা ফেক অডিয়েন্স সাজায়, কোনো অডিয়েন্স বডিয়েন্স নাই, হে হের মানে মেসেজ ড্রপ করা শুরু করে, ঠিক আছে? তো হের প্রথমে হের ড্রপটি দেখেন, হে যে মেসেজ ড্রপ করছে, পরে আমি কিছু মেসেজ ড্রপ করছি লাস্টে, ওইগুলো একটু দেখেন, ঠিক আছে?
বিয়ে করার জন্য একেবারে পারফেক্ট টাইম হচ্ছে এই কুরবানির ঈদ। তোমরা যারা রিলেশনে আছো, ইমিডিয়েটলি তোমার পার্টনারকে একটা মেসেজ ড্রপ করো। আমার গার্লফ্রেন্ডকে আমি কিছু, মেয়েরা আমাকে প্রচণ্ড পরিমাণে লাইক করে, বিকজ আমি খুবই রোম্যান্টিক। বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট, এটা শুধুমাত্র সিঙ্গেলরাই ভালো করে বুঝতে পারে। দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে। প্রথমে রোজ ডে, এরপরে প্রপোজ ডে, এরপরে chocolate day, teddy day, promise day, hug day, kiss day, প্রেম করা জায়েজ, বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ।
এই ড্রপ শায়েকের যন্ত্রণায় জীবন তো এটা বড় পুকুরে আর কয়লার খনি হয়ে গেছে, ঠিক আছে? আমি প্রস্রাবে ধরলে, মানে আমার মুতে ধরলে, বাথরুমে গিয়া মুততে মুততে হে মেসেজ ড্রপ করে দেয়। হে মানে ডেইলি মেসেজ ড্রপ করতেছে, হের মেসেজ ড্রপের যন্ত্রণা জীবন একদম জ্বালাফালা হয়ে গেছে। যে হে জানার কোনো কিছু বাহি নাই, ঠিক আছে? হে সব জানে, হে এমন কোনো কিছু বাদ নাই। হে কয় কিতা প্রেম করা জায়েজ, মাঝে মাঝে প্রেম করা বলে হালাল, ঠিক আছে? হে ফতুয়া দেয়, শয়তানের বাচ্চা। হের আবার বলে গার্লফ্রেন্ড আছে, ঠিক আছে? তার গার্লফ্রেন্ডে বলে সে বই গিফট করে। এই শয়তানের বাচ্চা, এই তুই হুজুর নামের তো কলঙ্ক, তুই তো হুজুররার মান ইজ্জত যা আছে সব তো খাইয়া দিতেছস, ঠিক আছে? তারপরে তুই কইছস কিতা, ওই যে ডান্স করা জায়েজ, ডান্স করা জায়েজ, কিন্তু নুরা ফাতেহি আর ক্যাটরিনা কাইফের মতো ডান্স করা যাবে না। এই শয়তানের বাচ্চা, তুই নুরা ফাতেহি আর ক্যাটরিনা কাইফরে কিভাবে চিনস? তুই কি নুরা ফাতেহি আর ক্যাটরিনা কাইফের নাচ দেখছস? হাফ প্যান্ট পইরা যে নাচে ওইটা দেখছস, শয়তানের বাচ্চা? তো তোর কথাও নাই তো আমাদের ঠিক নাই, কিন্তু কিছু করার নাই তো, তুই তো ফেসবুকে ভাইরাল, ফেসবুক আর টিকটকে ঢুকলি তুই আয় পড়ছস, তোর যন্ত্রণা তো জীবন এটা জ্বালাফালা হয়ে যাইতেছে। তারপরে তুই কইছস কি, ওই যে <clears throat> এই মিমি চক্রবর্তীর যে তুফান মুভির যে কি এই দুষ্ট কোকিল গানটা, এটা নাকি এক্সট্রিম লেভেলের কি আছে। এই শয়তানের বাচ্চা, তুই দেখছস? তুই দেখে লাইছস? এটাও দেখে লাইছস? তাহলে তুই ওই যে এই কিতা ইমরান হাশমির যে আশিক বানায় গানটা, ওইটা সম্বন্ধে একটা ফতুয়া দিলাইলে না? ওইটা তো দেখছস, কোনো কিছু তো আর তোর দেহার বাহি নাই, শয়তানের বাচ্চা। এরপরে তুই আবার কি কস? এই যে কেজিএফ মুভি আর তুফান মুভির মধ্যে কোনো, মানে একটা ডায়লগের মধ্যে কোনো পার্থক্য নাই। কেজিএফ মুভির রকি ভাই আর তুফান মুভির শাকিব খানের কথা কইছস। এই শয়তানের বাচ্চা, তুই কেজিএফ মুভিও দেখছস, তোর তো আর দেহার কিচ্ছু বাহি নাই রে ভাই। তুই তো এক নম্বরের শয়তানের বাচ্চা। তুই যুব সমাজের কুরকুরি তুইলা দিছস, যুব সমাজরে তো একদম নষ্ট কইরা লাইছস। যুব সমাজরে আবার কস কিতা যে এই একটা মেসেজ ড্রপ করছস যে বৃষ্টির ফুটা পড়লে বৃষ্টির ফুটা নাকি যুব সমাজের বুকের মধ্যে বুলেটের মতো পড়ে। এই শয়তানের বাচ্চা, যুব সমাজ তো এমনি আছে দুনিয়ার যন্ত্রণার মধ্যে, বিভিন্ন ধরনের যন্ত্রণায় এরা জড়িত, ঠিক আছে? চাকরি পাইতেছে না, নিজের পায়ে দাঁড়াইতে পারতেছে না, আবার তো তুই তুইলা দেশ বিয়ার কুরকুরি। এ শয়তানের বাচ্চা, তোর কোনো কাম নাই? এই কমিনের বাচ্চা, তোর কোনো কাম নাই নি? তুই খালি একের পর এক মেসেজ ড্রপ করস। তোরে তো যুব সমাজ ওই যে তুই ফাতর হাতে নিয়ে খুঁজতেছে, শয়তান পাইছি, শয়তান পাইছি। সৌদি আরবে গিয়া শয়তানরে ডিল মারতে হইব না, বাংলাদেশি শয়তান পাইছি, হেরে পাইতাছি না। তোরে পাইলে কিন্তু যুব সমাজে একে একে পাথর মারবো, ঠিক আছে? কারণ তোরে শয়তান মনে করতেছে, ঠিক আছে? তোর কিন্তু খবর আছে ভাই, তোরে যদি যুব সমাজ পা, তোর কিন্তু একেবারে গুয়ায় বাঁশ দিয়া দিব। যুব সমাজরা আছে না, তোরে এই মিডল স্টাম্প খাড়া করে সালাম দিছে, শয়তানের বাচ্চা।